নতুন বছরের প্রথম দিন পিকনিক সেরে বাড়ি ফেরার পথে DI গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে আহত ছজন। ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন বটতলী এলাকায়। সাউন্ড বক্স বাঁধা উল্টে যাওয়া গাড়ির নিচে চাপা পড়ে যায় ট্রেলারে থাকা পিকনিক করতে যাওয়া দামালরা। অতিরিক্ত আনন্দেই হয়ে উঠল নিরানন্দের কারণ। বছরের প্রথম দিন পিকনিক সেরে বাড়ি ফেরার পথে উল্টে গেল দ্রুতগামী DI গাড়ি। এই গাড়ির ট্রেলারেই বাঁধা ছিল সাউন্ড বক্স, বাজছিল উচ্চ স্বরে গান। চলতি গাড়ির ট্রেলারে দাঁড়িয়ে নাচানাচি করছিল পিকনিক করতে যাওয়া দামালরা। গাড়ির গতিবেগ এতটাই বেশি ছিল যে সোনামুড়ার বটতলী এলাকায় রাস্তার বাঁক নিতে গিয়ে উল্টে যায়। ট্রেলারে থাকা পিকনিক করতে যাওয়া যুবকরা চলে যায় গাড়ির নিচে। খবর পেয়ে সোনামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে পাঠালে ছজনের মধ্যে চারজনকে রেফার করা হয় জিবি হাসপাতালে। আহতরা হলো সুবল মিয়া, সায়ান লস্কর, ময়নাল হোসেন, বলরাম বণিক, নির্মল চক্রবর্তী। সায়ন বাদে বাকিদের বাড়ি বিশালগড় রঘুনাথপুরে। সায়নের বাড়ি বক্সনগর হওয়ায় মেলাঘরের রাজঘাট থেকে পিকনিক সেরে সোনামুড়া হয়ে তাকে বক্সনগর নামিয়ে দিয়ে বাকিদের বিশালগড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তায় ঘটে বিপত্তি। অনেকেরই অভিমত, নববর্ষের প্রথম দিনে আনন্দে আত্মহারা হয়ে সুরাপান করেছিল পিকনিকে যাওয়া এই দামালরা। চালকও ছিল মদমত্ত অবস্থায়, আর এই কারণেই ঘটেছে এই দুর্ঘটনা। Bureau report, Neermahal T V.
দিকে তো সোনামুড়া যাইতে লাগছিল, যাইতে লাগে অতিরিক্ত স্পিডে আসছিল, নেশা টেশা করে আসছিল, কোনো গাড়ি টাড়ি লাগে বাড়ি টাড়ি খাইছে না, এমনি মারে দিছে।
হ্যাঁ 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 এটা এটা কিসের গাড়িটা? কিসের গাড়ি ছিল?
গাড়িটা পিকনিক গাড়ি ছিল।
পিকনিক গাড়ি।
হ্যাঁ, লোক আছিল ছয়জন।
লোক আসলো কয়জন? ছয়জন। এখন কই আছে হেরা? কই আছে এখন?
এখন মেলাঘর হসপিটাল পাঠাইছি আমরা।
কি ফায়ার সার্ভিস নিছে না
ফায়ার সার্ভিস না, একটা ওই অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স তুলে দিছি আমরা।
অ্যাম্বুলেন্স উঠে দিছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আগের পেশেন্ট ছিল।
তো এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গ্রামতলি, ল্যাংড়া দরকার, ল্যাংড়া দরকার।
এদের অবস্থা কি বেশ শোচনীয় ছিল?
শোচনীয়, তিন চারজনের অবস্থা, চারজনের অবস্থা শোচনীয়, আর দুইজন একটু সুস্থ আছে।
এদের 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 সঙ্গে কোনো নেশার গন্ধ টন্ধ বা পুরো নেশাযুক্ত আসলো?
নেশা নেশা আছিল, হ্যাঁ, পুরো নেশাগ্রস্ত। তো গাড়িটা সোনামুড়ের দিকে যাইতে লাগছিল।
গাড়িটা কোন দিকে যাইতে লইছিল? এমনি তাদের পরিচয় পাইছেন নি বা এটি কনের বা বাড়িটারে?
না পরিচয় কোনো কিছু না, পরিচয় এখন আমরা শুধু গাড়ি তুলে দিছি।
টার্নিং পয়েন্টের সামনে এখানে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম আমাদের সন্দনমুড়াতে, এখানে আমার টিউশন ছিল। তো এর মধ্যে দেখি যে একটা গাড়ি, DI গাড়ি, সে গাড়িটা মানে প্রচণ্ড, মানে সেটা প্রচণ্ড গতিতে সে গাড়িটা পড়ে এখানে, সেখানে বক্স এবং এটার মধ্যে জেনারেটর ছিল। তখন একটা হইচই হয়ে গেছিলো। তখন ওইখানকার দু তিনজন ছিল, দৌড়ে আসছিল। আর তদ্রুপ আমি বাইকটা সাইডে রেখে আমি তৎক্ষণাৎ সেই জায়গায় যাই, গাড়িটার সামনে যাই। যাওয়ার পর দেখি যে মানে ওই তারা এখানে পাঁচজন উইন্ডেড, তারা চিৎকার চেঁচামেচি করছে। তখন ওই গ্রামের, আমি তো একা কিছু করতে পারবো না, তখন ওই গ্রামের সবাইকে বারবার ডাকছে ওদেরকে যে এখানে আসার জন্য। তারা তো সবাই এখানে মহিলা পুরুষ সবাই মিলে এসে আমরা সবাই মিলে ওদেরকে বের করে গাড়ির নিচ থেকে বের করে গাড়িটা পুরো উল্টিয়ে উল্টিয়ে যায় এবং সেখানে ড্রাইভার সহ ছিল। আর এলাকার বাড়ি তখন একটা অ্যাম্বুলেন্স চলে আসে, তখন আমরা সেই অ্যাম্বুলেন্স করে তাদেরকে উঠিয়ে দিই এলাকাবাসীর সহযোগিতায়।